পুরাতন অলংকার ঝাঁ চকচকে করে দেওয়ার নাম করে বৃদ্ধার গলা থেকে সোনার অলংকার ছিনতাই করে চম্পট দিল দুষ্কৃতীরা। বৃহস্পতিবার দুপুর বারোটা নাগাদ ঘটনাটি ঘটে পুরুলিয়া জেলার বলরামপুর কালীতলা এলাকার এক গৃহস্থের বাড়িতে। অভিযোগ, বাড়িতে একজন ছিয়াশি বছরের বয়স্কা বৃদ্ধা ছাড়া আর কেউ ছিল না। সেই সুযোগকে কাজে লাগিয়ে দুজন যুবক পুরাতন অলংকার পরিষ্কার করার নাম করে সন্দীপন ব্যানার্জির বাড়িতে হাজির হয়। বাড়িতে থাকা বয়স্কা বৃদ্ধার গলায় পুরাতন সোনার অলংকার ঘষে মেজে পরিষ্কার করার কথা বলে। এতে বৃদ্ধা রাজি না হলে সুযোগ বুঝে বৃদ্ধার গলায় থাকা প্রায় এক ভরি সোনার হার সকৌশলে ছিনতাই করে চম্পট দেয় চোরেরা। তবে লোকালয়ে কিভাবে কথা থেকে এসে এরকম ঘটনা ঘটালো তারা তা ভয়ে বিস্তারিত জানাতে পারেননি ওই বৃদ্ধা। এমনই ঘটনায় চরম আতঙ্কে রয়েছে পরিবার থেকে শুরু এলাকার মানুষজন। ঘটনার বিষয়ে বলরামপুর থানায় খবর দিলে পুলিশ চুরি যাওয়া বাড়িতে গিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করে। এছাড়াও পুলিশের তদন্ত সাপেক্ষে আশেপাশের সিসিটিভি ফুটেজও খতিয়ে দেখা হচ্ছে। বলরামপুরের এমনই সোনার অলংকার ছিনতাইয়ের ঘটনা কোনো নতুন নয়। ধনতেরাসের রাতে স্বর্ণ ব্যবসায়ীর হাত থেকে নগদ টাকা সহ সোনার অলংকার চুরি হয়েছিল। তারপরেই ফের গৃহস্থের বাড়িতে চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য বলরামপুরে।
আচ্ছা, আপনি এখানে কাজ করেন?
হ্যাঁ।
আচ্ছা, কি কি হয়েছিল?
কি হয়েছিল, ওই দুটো লোক আইলো, বলছে আমরা কোম্পানির লোক বটি, বলছে সব ছবি ইয়া পিতল ইহা সব মাঝামাঝি করি। তো বলছে ওগুলা আছে তো দাও, বল তো বলছি ওগুলা নাই খো। তখন ওদের দুটা চুড়ি ছিল, ওগুলা মাজা করাইলো, ওগুলা দিল। তারপরে এই গলার হারটা বলছে এইটা মাজো, তখন ওইটা খুলে দিই, মানে নিজে নিজে দিতে লাগলো, নিজে এরকম করে করে ও আর পাউডারটা হ্যাঁ দিতেছিল।
মানে ওরা নিজে নিজেই খু- খুলে নিল?
তারপর তো বলছে না আমি খুলতে দিব না, এরা বললো। তখন বলছে না, বলছে দেও। তখন খুলে নিয়ে আর তারপরে একটা প্যাকেটে একটা পাউডার দিল, পাউডার দিয়ে আর ওইটাই ভরলো। আর তারপর তো আমি ওরা গেল চলে, তারপর তো আমি ওদিকে যাচ্ছিলি বাগান ধারে, আসে বলছে অরুণা অরুণা, তো বলছে আমার ইহাটা তো নাই তো। তো বলছি তাহলে চলে গেল। আমি ভরতেও দেখেছিলি পাউডারটাই, আর ঢালে ঢাললো বার করে বলছে না।
কজন ছিল ওরা?
দুজন।
দুজন ছিল।
মাথাটা টুপি ছিল আর একটা সাইড ব্যাগ ছিল, আর এক লোক সুদাই ছিল, এ দুটো খাতা ছিল।
কোনো নাম পরিচয় বলো না?
না।
কিসে করে এসেছিল?
ওরা হেঁটে এসেছিল।
হেঁটে এসেছিল।
হ্যাঁ।
তারপর আর দেখতে পান না যখন বাগান থেকে?
আর আমি তারপরে একটু বাইরে আলি, তখন দেখছি নাই, এদিকেও নাই ওদিকেও নাই।
কি নাম আপনার?
আমার অরুণা, অরুণা কুমার।
হ্যাঁ, অরুণা কুমার।
হ্যাঁ।
আপনার বাড়িতে একটা কিছু চুরির ঘটনা, গহনা চুরির ঘটনা ঘটে, বিষয়টা কি অ্যাকচুয়ালি?
কি হয়েছে?
কি হয়েছিল?
ওই দুজন ঢুকলো, ঢুকে আমাকে বললো যে আমরা একটা পাউডার দেবো, তো সোনার রূপো মূর্তি কাঁসার বাসন ইয়ে করতে হবে। তা আমি বলি, আমি বলি মূর্তি আমাদের নেই, হ্যাঁ আপনি কাগজ নিয়ে আসুন, আপনাকে দেবো পাউডার। নিয়ে আমাকে আমার তারপরে আমি দিয়ে চলে আসলাম, আমি কাজের মেয়ে দিয়ে পাঠালাম। তারপর আমাকে আপনি এখানে বসুন, এখানে আমাকে বসতে বললো, নিয়ে চুড়ি দিলাম, এগুলো খুলে দিলাম, এগুলো পালিশ করে দিলাম, কিন্তু গলারটা পালিশ করে আমি খুলছি না। বলছে যে আপনি খুলুন। যখন খুললাম না তখন আমার গলায় হাত দিয়ে নিজেই লাগাচ্ছে, লাগাতে তারপর দেখছি ওটা খুলছে, আমি বুঝতে পারছি খুলছে ও। তারপর দেখছি দেখলে প্যাকেট ভুল আমার সামনেই ভুললো, আমি দেখতে পাচ্ছি। তারপর প্যাকেটটা আমাকে দিল।
কজনা ছিল?
দুজন ছিল,
কটার সময় ঘটনা এটা?
ওই বারোটা সোয়া বারোটা বারোটা কুড়ির মধ্যে।
আপনি কি বাড়িতে একাই ছিলেন?
না, একটা কাজের মেয়ে ছিল,
কাজের মেয়ে ছিল
হুম, ওর সামনেই দাঁড়িয়ে ছিল ও।
সামনে দাঁড়িয়ে ছিল?
হুম।
আচ্ছা, এটা কি বুঝতে পেরেছিলেন তখন যে কিছু হচ্ছে, এটা চুরি কিছু হয়ে যাবে?
আমার আমার সন্দেহ হচ্ছিল মনে মনে, আমি কি জানি বলছি মেয়েটাকে, মানে তুই বিশ্বাস নেই
তারপর তারপর সন্দেহ হয়েছিল তো কিছু বলেননি?
না, আমি কিছু কিছু বললাম, ভাবছি দেখছি ও তো দিয়ে দেবে এখন, তারপর ওরা চলে যাবে আমি ভাবছি। তো ওরা যে এরকম করছে সেটা জানি না, ওটা যে মানে গায়েব করে ঢুকালো, অথচ ঢুকায়নি, বুঝতে পারলাম না। এটা প্যাকেট
আচ্ছা, ওটা আপনাকে ফেরত দিয়ে মানে দেয়নি না নিয়েছিলেন?
দিল, প্যাকেটটা ফেরত দিয়েছে, প্যাকেটের ভিতরে হাতটা আছে সেটা আমার বললো যে এটার ভিতরে এক ঘন্টা পর পড়বে বললো। তার যে প্যাকেট তার খুলে দিয়েছি, প্যাকেটে নেই
প্যাকেট দিয়েছিল না কি
একটা প্যাকেট, হ্যাঁ একটা প্লাস্টিকের প্যাকেটের ভিতরে পাউডার দিল, পাউডারের ভিতরে ওই হাতটা ঢুকিয়ে দিয়েছিল।
প্যাকেটে দিয়েছিল?
হুম, প্যাকেট, সাদা প্যাকেট।
কিভাবে জানলেন যে মানে চুরি হয়ে গেছে ওটা?
আমি সঙ্গে সঙ্গে আমাকে বলে এক ঘন্টা পর পড়তে, আমি দশ মিনিটের মধ্যে ঢাললাম, ঢেলে পড়ি, আমি সন্দেহ হচ্ছে মা, আমি কি জানি দিয়েছে না দিয়েছে, তার সত্যি দেখছি নেই।
আচ্ছা, পরিমাণ কত হতো যে যেটা চুরি হয়েছে গহনা?
ওই বলে এক এক ভরি সোয়া ভরি হবে হয়তো, দেড় ভরির মতো আমি বলছি, কিছুটা ক্ষয় হয়েছে, আন্দাজ করছি একশো।
কি কিসের ছিল ওটা? সোনা নাকি সোনা নাকি রূপা?
সোনার, সোনার, সোনা, হুম।
সোনা।
চে- চে- কি ছিল ওটা?
চেন ছিল গলার।
আচ্ছা, এই চুরির বিষয়টা আপনি কখন জানলেন?
আমি দোকান বন্ধ করছিলাম তো বারোটা পঁয়ত্রিশ বাজে, সে সময় ফোন করলো ঠাম্মা। তো ফোনটা করা মাত্রই আমি সঙ্গে সঙ্গে বাইক নিয়ে বেরিয়ে বাড়িতে এলাম। দিয়ে ঠাম্মাকে জিজ্ঞাসা করলাম কী হলো, সব কিছু জানার পরে আমি বাইক নিয়ে বেরিয়ে প্রায় দশ পনেরো মিনিট ধরে পুরো বলরামপুর খুঁজলাম। ঠাম্মা বললো একজন টুপি পরেছিল, চেক চেক জামা আর ডেনিম ব্লু জিন্স, আর হাতে সাইড ব্যাগ ছিল। পুরো বলরামপুর খোঁজার পর প্রায় দশ পনেরো মিনিট পরে আমি থানাতে গিয়ে অভিযোগ জানালাম।
লিখিত অভিযোগ জানেন?
হুম।
হ্যাঁ, পুলিশ কি এসেছিলেন?
তো পুলিশ এসেছিলো, এসে নিয়ে সব জানলো, এনকোয়ারি করলো। যে প্যাকেটটার মধ্যে ওটা রেখেছিলো সেই প্যাকেটটাও পুলিশকে আমি দেখালাম, দিলাম। পাউডার ছিল, পাউডারটা দেখালাম।
আচ্ছা, আপনার অনুমান আহ, গয়নার পরিমাণ কত হতো?
উম, এক দেড় ভরির মতোই ঠাম্মা বললো, সোয়া ভরি।
আহ, পুলিশ কি জানিয়েছে?
পুলিশ জানিয়েছে এখন চলছে, এখন খোঁজাখুঁজি করছে, দেখা যাক কী হয়।